রহমতময় ঘটনাবলী, রহমতময় ঘটনাবলী।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। অনুষ্ঠান রহমতময় ঘটনাবলী নিয়ে আরও একবার উপস্থিত হয়েছি। দূরে এবং কাছে যারাই দেখতে পাচ্ছেন সকলকে জানাই অনুষ্ঠানে স্বাগত। আমরা এই অনুষ্ঠানে বুজুর্গানে কিরামের ঘটনা শ্রবণ করে থাকি, সংক্ষিপ্ত জীবনী শ্রবণ করে থাকি, পাশাপাশি রহমতের ঘটনাও শ্রবণ করে থাকি। আজকের ইনশাআল্লাহ তাআলা এমন একজন মহান ব্যক্তিত্ব নিয়ে আলোচনা হবে যা শুনলে আমাদের ঈমান তাজা হবে ইনশাআল্লাহ তাআলা। শুরুতে আসুন ভালো ভালো কিছু নিয়ত আমরা করে নিই, কেননা হাদিসে কারিমার মধ্যে রয়েছে ফরমান মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নিয়াতুল মুমিনি খায়রুম মিন আমালিহি, মুসলমানের নিয়ত তার আমলের চেয়ে উত্তম। আল্লাহ তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টি অর্জন এবং সওয়াব অর্জনের নিয়তে শুরু থেকে শেষ পর্যন্ত অনুষ্ঠান দেখার নিয়ত করে নিই। যখনই শিক্ষণীয় বিষয়বস্তুগুলো নিজে শিখব এবং অন্যের নিকট পৌঁছিয়ে সওয়াবের ভাগিদার হব, এবং যখনই সল্লু আলাল হাবিব বলা হবে তখন আমরা যে কোনো একটি দুরূদ শরীফ পাঠ করে নেব, কেননা দুরূদে পাকের অগণিত ফজিলাত এবং বারাকাত রয়েছে। প্রিয় নবী রসুল আরবি হুজুরপুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে একবার আমার উপর দুরূদ শরীফ পাঠ করে আল্লাহ পাক তার উপর দশটি রহমত নাজিল করেন এবং একজন ফেরেশতা ওই দরুদ আমার নিকট পৌঁছিয়ে দেওয়ার দায়িত্বে নিয়োজিত রয়েছেন। সাল্লু আল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সালাতাম ওয়া সালামান আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা এই অনুষ্ঠানের ধারাবাহিকভাবে অসংখ্য বুজুর্গানে কেরাম এর ঘটনা শ্রবণ করেছি, সেই সাহাবাই কেরামের ঘটনা শ্রবণ করেছি, আউলিয়া কামিলিনদের ঘটনা শ্রবণ করেছি, সিদ্দিক আকবর, ফারুক আজম, ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ বিখ্যাত বিখ্যাত মনীষীদের আমরা আলোচনা শ্রবণ করেছি। সৈয়দনা সৈয়দনা আবু আমর ইমাম আওয়াজি রহমতুল্লাহ তাআলা আলাইহি, এরপরে সৈয়দনা আইয়ুব বিন মিসকিন রহমতুল্লাহ তাআলা আলাইহি, মনসুর বিন মুতামির রহমতুল্লাহ তাআলা আলাইহি, এভাবে করে আমরা সৈয়দুনা মুস্তাহিল কুমাইদ বিন জাইদ রহমতুল্লাহ তাআলা আলাই, সৈয়দুনা আবুল কাসিম কুশাইরি শাফিঈ রহমতুল্লাহ তাআলা আলাই, ইমাম গজালি রহমতুল্লাহ তাআলা আলাই সহ অসংখ্য আউলিয়া কামিলিনের ঘটনা আমরা শ্রবণ করেছি। আজকের আমরা ইনশাআল্লাহ তাআলা মুফতি দাওয়াত ইসলামীর রহমতের ঘটনা শ্রবণ করব। জি হ্যাঁ, মুফতি দাওয়াত ইসলামী, যার নাম হচ্ছে মুফতি মোহাম্মদ ফারুক আত্তারি রহমতুল্লাহ তাআলা আলাইহি। মুফতি দাওয়াতে ইসলামী আল হাজ হাফিজ কারি মোহাম্মদ ফারুক আত্তারি আল মাদানী রহমতুল্লাহ তাআলা আলাইহির জন্ম উনিশশো ছিয়াত্তর সনের ছাব্বিশে আগস্ট রজব মাসে। তিনি লারকানাতে জন্মগ্রহণ করেছেন। তিনি ছিলেন সহজ সরল মনের মানুষ, অত্যন্ত মিশুক প্রকৃতির একজন মানুষ এবং নেক আমল রিসালার উপর পরিপূর্ণ আমলকারী ছিলেন। মাদানী কাফিলার মুসাফির ছিলেন। নিজের জবানকে, নিজের পেটকে এবং চোখকে সমস্ত গুনাহ থেকে বাঁচিয়ে নেকির কাজে অতিবাহিতকারী ছিলেন, অর্থাৎ কুফলে মদিনা লাগাতেন তিনি। অত্যন্ত বিনয়ী ছিলেন এবং আমলদার মুফতি ছিলেন। অধিকাংশ সময় তিনি কোরআনুল করিমের তেলাওয়াত করতেন, সর্বদা অজু সহকারে থাকতেন। তিনি প্রায় চার হাজার ফতোয়া লিখেছেন। তাফসিরে জালালাইনের প্রায় বারোশো পৃষ্ঠা সম্বলিত হাসিয়াও তিনি লিখেছেন। দু হাজার সনে তিনি আশিকান রসুলের মাদানী সংগঠন দাওয়াতে ইসলামীর মারকাজি মজলিসে শুরা রোকন হিসেবে তিনি যুক্ত হন এবং শেষ জীবন পর্যন্ত তিনি মজলিসে শুরাতেই ছিলেন, অর্থাৎ দাওয়াত ইসলামীর সর্বোচ্চ যে পরিচালনা পরিষদ এর মধ্যেই তিনি নিযুক্ত ছিলেন। তার ওফাতের যে ঘটনা রয়েছে সেটা কিছুটা এরকম যে চোদ্দোশো সাতাশ হিজরি মোতাবেক আঠারোই মুহাররম দু হাজার ছয় ইংরেজি সনের সতেরোই ফেব্রুয়ারি জুমাতুল মুবারাকার নামাজের পর তিনি দুপুরে খাবার গ্রহণ করেন। তারপর কিছুক্ষণ পরিবারের সদস্যদের সাথে কথাবার্তা বলেন। এরপর দিনই কিতাব অধ্যয়নের মধ্যে তিনি লেগে যান। দুপুর সাড়ে তিনটার দিকে একটু বিশ্রাম নেবার জন্য তিনি তার যে বিল্ডিং ছিল সে তার নিচ তলায় চলে আসেন। সবাইকে বলে রাখলেন যে তাকে যেন আসরের নামাজের সময় জাগিয়ে দেয়া হয়। নামাজের সময় হলে তার আম্মাজান তাকে ডাকলেন, কিন্তু কোনোই সাড়া শব্দ পেলেন না। না পেয়ে তিনি স্বয়ং নিচে নেমে এসে দেখলেন মুফতি দাওয়াত ইসলামীর তার অনড় দেহ পড়ে আছে। সাথে সাথে তিনি মুফতি ফারুক রহমতুল্লাহ তাআলা আলাইহির বড় ভাইকে ফোন করলেন। সঙ্গে সঙ্গে তিনি ঘরে চলে এলেন এবং এই মুফতি দাওয়াত ইসলামীকে হাসপাতালে নিয়ে গেলেন। কর্তব্যরত ডাক্তার তার সব কিছু পরীক্ষা করে বললেন, ইনি তো হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হওয়ার কারণে প্রায় দু ঘন্টা আগেই ইহজগৎ ত্যাগ করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমির আহলে সুন্নাত মৌলানা মুহাম্মদ ইলিয়াস আত্তার কাদেরী দামাত বরকাতুহুম আলিয়া তার সম্পর্কে বলেন যে দাওয়াত ইসলামের এই মুখলিস মুবাল্লিগ মুফতি দাওয়াত ইসলামী মুফতি ফারুক রহমতুল্লাহ তাআলা আলাইহি আল্লাহ পাকের প্রতি ভয় পোষণকারী একজন বুজুর্গ ছিলেন। তিনি এই হাদিসটির যেন সত্যরূপ ছিলেন যে দুনিয়ায় এমন হয়ে থাকবে যেন তুমি একজন মুসাফির। সহিহ বুখারী শরীফের হাদিসে কারিমা যে কুন ফিদ দুনিয়া কান্নাকা গরিব, দুনিয়া এমন হয়ে থাকবে যেন তুমি একজন মুসাফির। ওফাতের প্রায় তিন বছর সাত মাস দশ দিন পর, অর্থাৎ চোদ্দশো তিরিশ হিজরির পঁচিশ রজব মোতাবেক দু হাজার নয় সনের আঠারোই জুলাই শনি ও রবিবারের মধ্যবর্তী রাতে বাবুল মদিনা করাচিতে কয়েক ঘন্টা ধরে মুষলধারে বৃষ্টি হয়। বৃষ্টির কারণে মুফতি সাহেবের কবরটি মাঝখান দিয়ে খুলে যায়, মাঝখান দিয়ে ফেটে যায়। প্রত্যক্ষকারীরা দেখলেন যে তার কাফন ও লাশ মোবারকটি ঠিক তেমনই আছে যেমন তাকে আজই দাফন করা হয়েছে। কাফনের সময় তার মাথা মোবারকে পরিয়ে দেওয়া সবুজ পাগড়ি শরীফটিও এখনও জলওয়া ছড়াচ্ছে, এখনও সেভাবেই রয়েছে, অথচ তার ইন্তেকাল প্রায় তিন বছর সাত মাস দশ দিন হয়ে গেছে। তার কাফনের কাফড় সেভাবেই রয়েছে, তার চুলের কিছু অংশ চকচক করছে, কপাল মোবারকে নূরে শোভা পাচ্ছে এবং চেহারা মোবারক ছিল কিবলামুখী হওয়া। কবর মোবারক হতে এমন সুঘ্রাণ সরাচ্ছে যে মন আনন্দিত হয়ে যায়। এ ছিল ইন্তেকালের আগে এবং ইন্তেকালের পরের ঘটনা। মুফতি দাওয়াত ইসলামী মুফতি ফারুক রহমতুল্লাহ তাআলা আলাইহি, যার কবর ঠিক করা হয়েছিল এবং কবরের মধ্যে দেখা গেল যে তার লাশ এখনও পচন ধরেনি, কাফনের কাপড় সংরক্ষিত রয়েছে, পাগড়ি তাও পচেনি, মাথার চুল এবং এমনকি পেশানি মোবারক তাও দেখা যাচ্ছিল। আল্লাহু আকবার, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আল্লাহু আকবার।
সুবহানাল্লাহি। আসুন এই মহান ব্যক্তিত্ব মুফতি ফারুক রহমতুল্লাহ তাআলা আলাইহি এর কিছু উক্তি আমরা শ্রবণ করি। তিনি যে সময় সময় বয়ান করতেন, বাণী দিতেন, মানুষকে বোঝাতেন, তার কিছু ঝলক আমরা শ্রবণ করি। তার নিকট কোনো মাসালা জিজ্ঞাসা করা হলে তার উত্তর দেওয়ার পর বলতেন, আরও জানার আগ্রহ বাড়ানোর জন্য মাদানী কাফেলায় সফর করুন। আমির আহলে সুন্নাত দামাত বরকাতুনা আলিয়া মাদানী কাফেলাকে খুব পছন্দ করতেন। দাওয়াতে ইসলামীর দিনই পরিবেশের মধ্যে তিন দিন, বারো দিন, এভাবে করে বারো মাস মাদানী কাফেলা, এক মাস মাদানী কাফেলায় সফর হয়, মসজিদে মসজিদে তিন দিন করে সফর হয় মাদানী কাফেলা। তো এই মাদানী কাফেলা সফর এতই উনি পছন্দ করতেন, আর এই পছন্দ করার মানে হচ্ছে যে তার প্রিয় মুর্শিদ ইলিয়াস কাদেরী এই মাদানী কাফেলাকে পছন্দ করতেন। সুবহানাল্লাহ। তখন মুফতি হওয়ার পরেও প্রিয় মুর্শিদের ফয়জানের প্রতি, প্রিয় মুর্শিদের ফরমানের প্রতি তিনি লাব্বাইক বলতেন। তো মুফতি দাওয়াতে ইসলামী মুফতি ফারুক রহমতুল্লাহ তাআলা আলাইহি এর প্রিয় মুর্শিদ শেখ তরিকাত আমির আহলে সুন্নাত দাওয়াত ইসলামের প্রতিষ্ঠাতা আবু বিলাল মুহাম্মদ ইলিয়াস আত্তার কাদেরী রাজাবি জিয়াই দামাত বরকাতুন আলিয়া এর প্রতি তার অকণ্ঠ ভালোবাসা ছিল। তিনি প্রায় বলতেন, আমি যতটুকু ইজ্জত সম্মানের মালিক হলাম তা আমার মুর্শিদের সাদাকা। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এত বড় মুফতি হওয়ার পরেও তার যে বুজুর্গ, তার যে আপনার শায়েখ, তার যে রহনুমা, তার প্রতি অগাধ বিশ্বাস ভালোবাসার অবস্থান দেখুন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। দেখুন, এ তো গেল তার ব্যাপারে, তার কথা, তার উক্তি, এগুলো আমরা শ্রবণ করলাম। এখানে কয়েকটি জিনিস আমরা দেখতে পাই যে মুফতি ফারুক রহমতুল্লাহ তাআলা আলাইহি এর কি আপনার শান ছিল, তার জীবনের মধ্যে এমন কি পার্ট ছিল যে পার্টের কারণে, যে কাজের কারণে মহান রব তাআলা তাকে এত বড় সম্মানে ভূষিত করলেন। ইন্তেকালের পরেও যখন কবর ভেঙে গেল, কবরের মধ্যে থেকে সুঘ্রাণ আসলো, এমনকি তার কাফন, তার পেশানি, তার চুল, তার পাগড়ি কিছুই মাটি খেয়ে ফেলতে পারল না, পচন ধরল না, তরুতাজা পাওয়া গেল লাশ, জিসিমকে তরুতাজা পাওয়া গেল। এমন কি আমল, যে আমলের মধ্যে আমরা শুরুতেই শুনেছিলাম যে তিনি নেক আমল রিসালা, যেটা আমির আহলে সুন্নাত দামাত বরকাতুন আলিয়া মুসলমানদের জন্য দিয়েছেন, যের উপর আমল করার জন্য, এর উপর তিনি পরিপূর্ণ আমলকারী ছিলেন, আমলদার ব্যক্তি ছিলেন, একাধারে আলিমে দিন, উনি হাফিজ ছিলেন, কারি ছিলেন এবং আলিম ছিলেন, মুফতি ছিলেন।
এবং আমলদার মুফতি ছিলেন, আমল করতেন এবং অত্যন্ত বিনয়ী ছিলেন। অধিকাংশ সময় তিনি কোরআনুল কারীমের তেলাওয়াত করতেন। আজকে দেখুন আমাদের মাঝে কোরআনুল কারীমের তেলাওয়াতের জজবা, তেলাওয়াতের কোনো প্রচেষ্টা এগুলো আমাদের মাঝে নেই। অনেকের মধ্যে আমরা হতে পারে যে তেলাওয়াত কিভাবে করে তাও আমরা জানি না। অনেককে বলতে শোনা যায় বাংলা কোরআন শরীফ নিয়ে আসো, একটু কোরআন শরীফ বাংলা নিয়ে আসো, বাংলা দেখে দেখে পড়বে। বাংলা পড়লে কি আরবির মর্মার্থ বোঝা যাবে? আপনি অর্থ পড়তে পারেন বাংলাতে, তাফসির পড়তে পারেন বাংলাতে, কিন্তু মূল ইবারত আপনি যেটা বাংলাতে লেখা সেটা পড়ে কিভাবে উচ্চারণ আপনি ঠিকমতো করবেন, এটা তো সম্ভব না। কোথায় আইন রয়েছে, কোথায় হামজা রয়েছে, কোথায় হা রয়েছে, কোথায় হা রয়েছে, কোথায় কাফ রয়েছে, কোথায় কফ রয়েছে, এই সকলগুলো দেখতে, শুনতে এবং উচ্চারণ করতে আমাদের তো অধ্যয়ন করতে হবে। কোরআনুল কারীম শিখে আমাদের পড়তে হবে। এজন্য আমাদের কোরআনুল কারীম শেখা উচিত, কোরআনুল কারীম পাঠ করা উচিত। কোরআনুল কারীম যদি আমরা পাঠ না করি তাহলে হয়তো আল্লাহ পাক আমাকে আপনাকে কি বলেছেন, কি জন্য কোরআনুল কারীম নাজিল করেছেন, এর মধ্যে কি কি রয়েছে, এগুলো থেকে আমরা অজ্ঞই রয়ে যাব। তো মুফতি দাওয়াতে ইসলামীর আপনার এটা অভ্যাস ছিল যে অধিকাংশ সময় তিনি কোরআনুল কারীমের তেলাওয়াত করতেন। এবং আরেকটা অভ্যাস দেখুন, তিনি সর্বদা অজু অবস্থায় থাকতেন। সুবহানাল্লাহ, এটা অনেক বড় সৌভাগ্যের ব্যাপার অজু অবস্থায় থাকা। যে ব্যক্তি সর্বদা অজু অবস্থায় থাকে তো আল্লাহ পাকের মাসুম ফেরেশতারা তার জন্য আপনার পাহারাদার হয়ে যায়। তিনি যদি ঘুমিয়ে পড়েন, মাসুম ফেরেশতারা পাহারা দেয় যাতে অন্য কেউ তার ক্ষতি করতে না পারে। এবং অজু অবস্থায় থাকা, এটা আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেছেন ইসলামের অনেক বড় একটা মুস্তাহাব। এর উপর আপনার নিজের উপর যদি বিপদ চলে আসে আর আপনি অজু অবস্থায় নেই, তাহলে নিজেকেই নিজে দোষের মানে দোষারোপ করার জন্য বলা হয়েছে যে আপনি অজু অবস্থায় কেন নেই, কেন অজু অবস্থায় থাকলে আপনি হেফাজতের মধ্যে থাকতেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো আশিকানে রসুল, আসুন আমরা নিয়ত করি যে আমরা সর্বদা অজু অবস্থায় থাকার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। শীতকালে অনেক কষ্ট হয়, তারপরও দেখুন যারা থাকার তারা থাকে, যারা আমল করা তারা করে ফেলেন, কিন্তু অনেকেই আমরা করি না, অনেকে আমরা এই কাজে অভ্যস্ত নই, গরমের দিনেও নই। তো গরমকালে তো কোনো সমস্যা নেই, শীতকালে না হয়তো সমস্যা হতে পারে, শীতে আমরা কিভাবে অজু করব। তো যেই ইবাদত করতে যত কষ্ট, সেই ইবাদতের মধ্যে সওয়াবও বেশি পাওয়া যায়। এজন্য আমাদেরকে যেই ইবাদতের কষ্ট বেশি সেই ইবাদত আপনি করবেন, সওয়াব বেশি পাবেন। অর্থাৎ আপনি যে ইবাদত করবেন কন্টিনিউ করবেন। অজু অবস্থায় যদি আমরা সর্বাবস্থায় থাকি তাহলে এটা আমাদের জন্য অনেক বড় সৌভাগ্য হবে। এবং এজন্য আমরা এর ফজিলাত এবং বারাকাত আমরা পাবো ইনশাআল্লাহ তাআলা। দেখুন তার ইলমি মর্তবা দেখুন, তিনি প্রায় চার হাজার ফতোয়া দিয়েছেন। তাফসিরে জালালাইন শরীফের প্রায় বারোশো পৃষ্ঠা সম্বলিত হাসিয়াও লিখেছেন। সুবহানাল্লাহি বিহামদি, আল্লাহু আকবার। এবং তার ব্যাপারে আসে যে তার যে তাজকিরা জীবনী যখন অধ্যয়ন করা হয় তখন বলা হয় যে তিনি নিজেকে জাহির করতেন না, তিনি যে মুফতি, এই মুফতি শব্দটা উনি বলতেনও না, লিখতেনও না যে আমি মুফতি। একবার এরকম ঘটনা হয়েছে যে তিনি কোথাও মাদানী কাফেলায় গেলেন, তখন তো মাদানী চ্যানেল ছিল না, তো মাদানী কাফেলায় যখন গেলেন ওখানে প্রচার হলো যে দাওয়াত ইসলামের মুফতি সাহেব আসবেন মাদানী কাফেলায়। তো অসংখ্য লোক বয়ানের মধ্যে উপস্থিত হলেন। তো তিনি একটি আমির আহলে সুন্নাতের লিখিত একটি পুস্তিকা, ছোট পুস্তিকা হাতে নিয়ে উনি বয়ান শুরু করলেন, বয়ান করতে লাগলেন, দেখে দেখে বয়ান করতে লাগলেন। তো বয়ান শেষে মানুষজন এসে মুফতি ফারুক রহমতুল্লাহ আলাইহিকে জিজ্ঞাসা করছেন যে মুফতি দাওয়াত ইসলামী মুফতি ফারুক কি আসবেন না? আজকের তো বয়ান তাকে করার কথা, তার আসার কথা, তিনি কি আসবেন না? মুফতি সাহেব কি আসবেন না? আল্লাহু আকবার কাবীরা। যিনি বয়ান করলেন, যার সাথে মুসাফা, তিনিই তো মুফতি ফারুক, তার কাছেই তার নাম জিজ্ঞাসা করছেন। এর মানে হচ্ছে যখন তাকে প্রশ্ন করা হলো যে আপনি তো মুফতি, আপনি তো আলিমে দিন, আপনার তো দাওয়াতে ইসলামীর মাদানী দিনই পরিবেশের মধ্যে যারা মুবাল্লিগে দাওয়াত ইসলামী হয়ে থাকে তাদের একটা নিয়ম রয়েছে, যারা দেখে দেখে বয়ান করেন যাতে ভুল না হয়, ভুল হওয়ার সম্ভাবনা কম থাকে, এজন্য দেখে দেখে বয়ান করার জন্য উৎসাহ প্রদান করা হয়। কিন্তু আলেমে দিন যারা, মুফতি যারা, তাদের তো না দেখে বয়ান করার অনুমোদন রয়েছে, তো আপনি কেন দেখে দেখে বয়ান করলেন? তো তিনি যে জবাব দিয়েছেন, আল্লাহু আকবার। ফানাফি শেখ কাকে বলে? তরিকতের পথ অনুষ্ঠান যারা দেখেছেন, ফানাফি শেখ, ফানাফির রসুল, ফানাফিল্লা বাকাবিল্লা যে তবকা রয়েছে, উচ্চ স্তরে পৌঁছার যে তবকা রয়েছে, তো মুফতি ফারুক রহমতুল্লাহ আলাইহি জবাব দিলেন, আমার পীর মুর্শিদ মৌলানা মুহাম্মদ ইলিয়াস কাদেরী দামাত বরকাতুন আলিয়া বলেছেন মুবাল্লিগদেরকে যে যেন দেখে দেখে বয়ান করেন, এজন্য আমি দেখে দেখে বয়ান করি। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। হাফিজে কোরআন, কারি, মুফতি, আলিম দেখে দেখে বয়ান করেন। কেন? পীর মুর্শিদ বলেছেন, তার পীর মুর্শিদ তাকে সবার জন্য বলেছেন, এজন্য তিনিও এই কাজ করতেছেন। এখান থেকেও আমাদের শিক্ষণীয় অনেক বিষয় রয়েছে। আমরা নিজেকে জাহির করতে চাই, নিজের মধ্যে ইলিম কালাম থাক বা না থাক, আমরা বলেই যাই বলেই যাই। দেখবেন আমাদের সমাজের মধ্যে ডক্টর না, কিন্তু প্রেসক্রিপশন নিজেই দিয়ে দেয়, এই রোগ হয়েছে, এই এই ওষুধ খেয়ে নাও। তো আমাদের সমাজের মধ্যে এমনও অনেক রয়েছে আলিমে দিন না, কখনো মাদ্রাসার বারান্দাও যায়নি, মাসআলার কথা শুনলে সবার আগে তিনি বলে দেয় এটার এই ফয়সালা। ভাই, বলার অনুমোদন কে দিয়েছে? এটা তো মুফতি সাহেবের কাজ। এজন্য আমাদেরকে এই ঘটনাতে শিক্ষা গ্রহণ করা উচিত যে আমরা কোন পর্যায়ে রয়েছি। বললেই কি আমি জবাব দিয়ে দেই, আমার জানা থাকুক বা না থাকুক, অনেক সময় ভুলও তো হতে পারে, আপনি শুনেছেন অথবা পড়েছেন, ভুল হতে পারে। এজন্য মুফতিয়ানে কেরামের নিকট আমাদেরকে সোপর্দ হওয়া, তাদের কাছে যাওয়া, তাদের কাছ থেকে চাওয়া, তাদের কাছ থেকে আপনার ই হওয়া। এখন আবার আরেকটা ভাইরাস চলে এসেছে। আমি প্রায় বলি সোশ্যাল মিডিয়ার মুফতি অভাব নেই, ফেসবুক মুফতি, ইউটিউব মুফতি। কোনো সমস্যায় পড়ছেন, আপনি ইউটিউব লিখে সার্চ করেন, বের হয়ে আসবে এক একটা মত, এক একটা এক একজনে এক এক রকম বলছে, আপনি যেটা মন চায় সেটা আমল করেন। আরে ভাই, এরকম না, ইসলাম আমাদেরকে এরকম বলেনি। আপনি আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শী একজন মুফতি, সুন্নি মুফতির নিকট আপনি সমস্যা নিয়ে যান, লিখিতভাবে আপনি সেখানে যান, যাওয়ার পরে সেখান থেকে আপনি ফতোয়া নিন, মাসআলা জিজ্ঞাসা করুন, আপনাকে বুঝিয়ে দিবে, আপনি সেখানে যাবেন, তার জিয়ারাত করবেন। আরে আলিমে দ্বীনের জিয়ারাত তো সওয়াবের কাজ, সগীর গুনাহ মাফ হয়ে যায়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আসুন আমরা তার রহমতের ঘটনা শ্রবণ করি। জামিয়াতুল মদিনা ফাইজানে মুস্তাফা মেট্রোবিল করাচির তালেবে ইলম স্বপ্নে দেখলেন যে মুফতি মুহাম্মদ ফারুক আত্তারি মাদানী রহমতুল্লাহ তাআলা আলাইহি এর জানাজা সোনালী জালির সামনে রাখা হয়েছে। অন্যান্য সকল ওলামাই কেরাম মুফতিগণও সেখানে উপস্থিত ছিলেন। এমন সময় তালেবে ইলমটি স্বপ্নেই মুফতি সাহেবের চেহারা হতে পর্দাটি সরালেন, দেখতে পেলেন মুফতি সাহেব আল্লাহর জিকির করছেন আর ঘোষণা দেয়া হলো সবাই জিয়ারত করে নিন। আরেকটি রহমতের ঘটনা শ্রবণ করে এক ইসলামী বোন বর্ণনা করেছেন, আমি স্বপ্নে দেখলাম দৃশ্যটি জান্নাতের এবং জান্নাত সাজানো হচ্ছে। আমি একজনকে জিজ্ঞাসা করলাম, এটি সাজানো কেন হচ্ছে? তখন তিনি আমাকে বললেন, এখানে ফারুক মাদানী তাশরিফ আনবেন। আমি আবার দেখতে পেলাম জান্নাতের সুন্দর রূপ মুফতি ফারুক সাহেব রহমতুল্লাহ তাআলা আলাইহি ফেরেশতাদের মিছিলে দোল খাচ্ছে। আল্লাহ পাকের রহমত তার উপর বর্ষিত হোক এবং তার সাদাকায় আমাদের বিনা হিসাবে ক্ষমা হোক, আমিন। বিজাহি খাতামিন নবিয়িন সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসলে যেটা স্বচক্ষে দেখা যায় যে ব্যক্তি শান ও মর্যাদা, তো সেটা পরবর্তীতে রহমতের ঘটনাও আমরা শ্রবণ করেছি, মানুষ স্বপ্নেও দেখেছেন। তিন বছর সাত মাস দশ দিন প্রায় এরপর যখন কবর খুলে যায়, তার জিসিম তরুতাজা, তার কাফন সাদা, ধবধবে সাদা, তার পেশানি দেখা গেল, তাও চেহারাও কেবলামুখী হওয়া, চুল তাও ঝকঝক করছে।
পাগড়ি শরীফ তাও পচন ধরেনি, কোনো কিছুই পচন ধরেনি। এজন্য আমাদের উচিত হচ্ছে আল্লাহ পাকের দরবারে নিজেকে সোপর্দ করে দেয়া, এ সকল বুজুর্গানে কিরাম যারা আমাদের গত হয়ে গিয়েছেন তাদের পদাঙ্ক অনুসরণ করা। দাওয়াত ইসলামী একটি হক সিলসিলা, একটি হক সংগঠন। কেননা মনে রাখবেন, যে সংগঠন সর্বোচ্চ পর্যায়ের রোকন, সর্বোচ্চ পর্যায়ের ব্যক্তিত্ব, তার ইন্তেকালের পরে যখন এই অবস্থা হয় তাহলে এই সংগঠন কখনো বেহক হতে পারে না, এই সংগঠনের মধ্যে কোনো সমস্যা থাকতে পারে না। আরেকটা জিনিস দেখুন, যে মুরিদের এই অবস্থা, তাহলে পীরের অবস্থা কি হবে? মুফতি ফারুক রহমতুল্লাহ তিনি ইলিয়াস কাদরির মুরিদ, ইলিয়াস কাদরির অবস্থা কি হবে? আল্লাহ পাক আমাদেরকে আমির আহলে সুন্নাত দামাত বরকাতুহুম আলিয়া এর ফয়জান দ্বারা মালামাল করুন এবং আমাদেরকে তার হাতের ছায়া আমাদের উপর সর্বদা দায়েম ও কায়েম রাখুন। আমিন বিজাহি খাতামিন নবিয়িন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুফতি ফারুক রহমতুল্লাহ তাআলা আলাইহি এর যে ইবাদতগুলোর প্রতি আমরা একটু দৃষ্টি দেই, নেক আমল রিসালা আমরা মাকতাবাতের মধ্যে থেকে খরিদ করি, এই অনুযায়ী নিজের জীবনকে অতিবাহিত করি, কুরআনুল কারীমের তেলাওয়াত করি, জিকির আজকার করি, সর্বদা বা অজু থাকি, অজু অবস্থায় থাকি, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি, মহিলারা পর্দার সাথে থাকি। ইনশাআল্লাহ তাআলা আল্লাহ পাকের দয়া হবে, আল্লাহ পাক আমাদেরকেও মাগফিরাত দান করবেন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আজ এ পর্যন্তই। আগামী পর্বে আমরা অন্য কারো ঘটনা শ্রবণ করব। ততক্ষণ সাথেই থাকুন, দেখতে থাকুন মাদানী চ্যানেল বাংলা। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
রহমতময় ঘটনাবলী, রহমতময় ঘটনাবলী।